1941 সালের 25শে জুলাই রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ বিদায়ের 83 বছর স্মরণ করল কুশাঙ্কুর। কুশাঙ্কুর একটি সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠান। 3 দশক ধরে ভিন্ন ভিন্ন ধারার সংস্কৃতি চর্চা করে চলেছেন তারা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন থেকে শেষ যাত্রা গত বছর থেকে পালন করছেন তারা। এদিনের শেষ যাত্রা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অমৃত সুদন ভট্টাচার্য, দীপেশ রায়চৌধুরী, সুব্রত সেন মজুমদার এবং শ্যামল চন্দ্র। আশ্রমিক দীপেশ রায়চৌধুরী জানান কবিগুরুর শেষ যাত্রার কথা। অন্যান্য বক্তারাও তাদের নিজেদের মতন করে রবীন্দ্রনাথের নানান দিক তুলে ধরেন সকলের সামনে। কথা, কবিতা, নাচে, গানে এবং নাটকের মধ্য দিয়ে স্মরণ করা হয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে।
সেই প্রবীণ আশ্রমিক বলতে যা বোঝায় দীপেশ দাকে, যারা গুরুদেবকে দেখেছেন, আমি কিন্তু তাদের দলের নই। আমি রবীন্দ্রনাথের তিরোধানের পর এই শান্তিনিকেতনে এসেছি এক দশক পর, এবং তার পরবর্তী শান্তিনিকেতন আজ পর্যন্ত ধীরে ধীরে যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের ছবি আমার মনে ধরা আছে।
কারণ রবীন্দ্রনাথ চলে গেলেন, কিন্তু রবীন্দ্রনাথের যা কিছু ইচ্ছে, যা কিছু করতে চেয়েছেন, তখনও শান্তিনিকেতনে সেটা সম্পূর্ণরূপে বিদ্যমান। অনুষ্ঠানাদিতে, নানা রকম প্রোগ্রামে শান্তিনিকেতন তখন উজ্জ্বল। আরেকটা খুব বড় জিনিস ছিল, সেটা হচ্ছে যে বিশ্বভারতী এখানে আমাদের দেশে ভারতবর্ষের নানা রাজ্যের ছেলেমেয়েরা আসতেন লেখাপড়া করতে, গান শিখতে, নাচ শিখতে।
একজন কবির জন্ম কোথায় হয়?
একজন কবির জন্ম হয় পাঠকের মনোভূমিতে, পাঠকের হৃদয়ে, পাঠকের অন্তরে। একজন লেখকেরও তাই। আমরা যারা তুচ্ছ লেখালেখি করি, তবু আমার অন্তরের বন্ধু আমার পাঠকরাই। তা আমরা যারা একেবারে তুচ্ছ মানুষ, তবু আমাদের পাঠক কি আমার বন্ধু, আমার ভালোবাসার মানুষ। সেখানে যিনি কবি, তার প্রকৃত জন্মভূমি কবির পাঠকের হৃদয়ে।
আমার বাবা একটা বড় জায়গায় আমাকে দাঁড় করিয়ে বাবা বললেন, আমাকে উদয়ন বাড়ির দোতলায় চলে যেতে হবে। আমি দাঁড়ালাম। কিছুক্ষণ পরে আমার সহপাঠী সুমিত কর, যার বাবা ওখানকার কর্মসচিব এবং আর্কিটেক্ট ছিলেন, সুরেন কর, তার ছেলে, আমি তাকে ইশারাতে ডাকলাম যে আমার পাশে দাঁড়া। সে এসে দাঁড়ালো আমার পাশে। কিছুক্ষণ পর দেখা গেল দোতলা বাড়ি থেকে একটা ডেক চেয়ারের মতন একটা স্ট্রেচারে করে রবি ঠাকুরকে নামানো হলো উদয়ন বাড়ির সামনের বারান্দায়। যতদূর মনে পড়ে ওখানে ঘোরাঘুরি করছেন দেখলাম নন্দলাল বোসের ছেলে বিশ্বরূপ, তারপর অনিলদা, আমার বাবা সুধাকান্ত রায়চৌধুরী, নন্দলালবাবু নিজে, আরও অনেক গণ্যমান্য লোকরা।
কুশাঙ্কুর একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান যে 3 দশক ধরে ভিন্ন ভিন্ন ধারার সংস্কৃতি চর্চা করে চলেছে, যার মধ্যে আজকে একটি অন্যতম আয়োজন কুশাঙ্কুরের শান্তিনিকেতন থেকে গুরুদেব রবীন্দ্রনাথের শেষ বিদায়ের 83 বছর স্মরণে। সেরকমই আমরা নভেম্বরে আয়োজন করেছিলাম মৃণালিনী দেবীর মৃত্যু মাস এবং রথীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মাসকে কেন্দ্র করে।
জ্ঞানদা নন্দিনীকে নিয়ে, রবির চিঠি নিয়ে অনুষ্ঠান, এরকম ভিন্ন ভিন্ন ধারার সংস্কৃতি চর্চা আমরা করি। বিশেষত আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার মনে হয়েছে যে আজকের দিনটা শান্তিনিকেতনের বুকে, যারা আমরা শান্তিনিকেতনে প্রায়শই বিভিন্ন জন মানুষ ঘুরতেই বা মনোরঞ্জন করতে আসি, সেই স্বাদের শান্তিনিকেতন ছেড়ে রবীন্দ্রনাথ 1941-এর 25শে জুলাই শুক্রবার সেদিন উনি চলে যাচ্ছেন, সেই অশ্রুসজল দিনটাকে আমার মনে হয়েছে আমাদের প্রতিষ্ঠান এটাকে স্মরণ করবে প্রতি বছর এবং এই শান্তিনিকেতনের এবং বিশ্বভারতীর মাটিতে দাঁড়িয়ে সঙ্গে বিশ্বভারতীর প্রবীণ আশ্রমিকদের আমরা যখন যেমন পাই ওনাদের কথায় আমরা সমৃদ্ধ হই।